নমস্কার, আমাদের ছোট্ট রান্নাঘরে আরও একটা দুর্দান্ত পাউরুটির মিষ্টি recipe নিয়ে হাজির হলাম। এই recipe টা বানানোর জন্য আমি এখানে পিস কাটা পাউরুটি আট পিস নিয়েছি। আর পিস কাটা পাউরুটিগুলো সাইজে কিন্তু একটু বড় বড় সাইজের পাউরুটি দিয়ে এই মিষ্টিটা ভালো হয়। তার জন্য পাউরুটিগুলো চারদিকের কালো অংশটা ভালো করে বাদ দিয়ে দিয়েছি। এবার এই পাউরুটিগুলোকে চার টুকরো করে কেটে নেব। পাউরুটি দিয়ে হাজার রকমের মিষ্টি recipe আশা করছি তোমরা সকলেই জানো। তার মধ্যে এই recipe টাও একবার ট্রাই করে দেখো বাড়িতে, আশা করছি সকলের খুব ভালো লাগবে। বাড়িতে বানিয়ে এই মিষ্টি সকলকেই খাওয়াতে সকলেই প্রশংসা করেছে অনেক, তাই অনুরোধ রইল তোমরাও একবার বানাবে। প্রত্যেকটা পাউরুটি আমি একইভাবে কেটে নেব। আর এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও পাউরুটি দিয়ে আর কোন recipe টা তোমরা দেখতে চাইছো। আমার পাউরুটির পিসগুলো সুন্দর করে কাটা হয়ে গিয়েছে। আর তবে এর জন্য একটা মালাই তৈরি করে নেব। তার জন্য কড়াইতে এক লিটারের মতো দুধ ঢেলে দিচ্ছি। এই দুধটাকেই একদম ফুটিয়ে ফুটিয়ে মালাইটা তৈরি করব। তবে এখানে চাইলে কিন্তু তোমরা পাঁচশো দুধ দিয়েও একবার করতে পারো। আমার একটু বেশি ক্ষীরের প্রয়োজন, তাই একবারে বানিয়ে রাখবো বলে এক লিটার দুধ দিয়ে দিয়েছি। এই দুধটা দিয়ে একবারে অনবরত নাড়াচাড়া করতে হবে, নইলে কিন্তু কড়াইতে বসে যায়। এবার সাদা তেল কড়াইতে দিয়ে পাউরুটির পিসগুলো যে আগে থেকে কেটে রেখেছিলাম সেগুলো ভেজে নেব। ভাজার সময় অবশ্যই তেলটাকে ভালো করে গরম করে নেবে আর এটাকে হাই ফ্লেমেই করতে হবে। লো ফ্লেমে করলে কিন্তু তেলটা বেশি বেশি টেনে নেবে। যখনই পাউরুটিগুলো ভাজবে তখন কিন্তু একদম হাই ফ্লেমে রাখারই চেষ্টা করবে। চটপট ভাজাও হয়ে যায়, কড়মড়েও হয়ে যায়। তবে এইটা না করে তোমরা যদি চাও এয়ার ফ্রায়ারে করেও করতে পারো কাজটা, তেল যারা খাও না তাদের জন্য বললাম। আর নালে কিন্তু এই সহজ পদ্ধতিটা অবলম্বন করতে পারো। অল্প অল্প করে তেল দিয়ে হালকা করে ভেজে নিতে পারো। অল্প আঁচে সেটা ধিমে ধিমে করে ভাজতে হবে। আর এখানে সাদা তেলের পরিবর্তে কিন্তু গাওয়া ঘি দিয়েও ভাজা যায়, তাহলে কিন্তু মিষ্টিটা আরও ফ্লেভারফুল হয়। তবে আমি এখানে সাদা তেলই ব্যবহার করেছি, তোমাদের ইচ্ছে হলে গাওয়া ঘি দিয়েও ভাজতে পারো। প্রত্যেকটা পাউরুটি আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে আমার ক্ষীরটাও রেডি, একদম দেখো ঘন ঘন হয়ে গিয়েছে। তোমরা যদি চাও এর মধ্যে একটু চিনিও অ্যাড করতে পারো। ক্ষীর এমনিতেই মিষ্টি হয়ে যায়, তাই আমি আর চিনি অ্যাড করিনি। এখন একটা শিরা তৈরি করে নেব। তার জন্য হাফ কাপ আগেই জল দিয়েছিলাম আর হাফ কাপে অর্ধেক জল এখন দিলাম। হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি আর এক চামচ দিচ্ছি গাওয়া ঘি। গাওয়া ঘিটা দেওয়ার জন্য এই যে শিরা, এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। তবে এটা যদি চাও স্কিপও করতে পারো।
এবার ভালো করে জাল দিয়ে একটা হালকা পাতলা শিরা তৈরি করে নেব। দুটো হাতের মধ্যিখানে শিরাটা দিয়ে দেখবে যে চিটচিটে ভাব এসেছে কিনা, আসলে বুঝবে যে শিরাটা পারফেক্ট তৈরি হয়ে গিয়েছে। এবার পারফেক্টভাবে মিষ্টিগুলো বানিয়ে নেবার পালা। তার জন্য পাউরুটির পিস যে আগে থেকেই ভেজে রেখেছিলাম ওগুলো শিরাতে ডুবিয়ে দেব। আর শিরাটা অবশ্যই ভালো করে ঠান্ডা করে নেবে, নাহলে কিন্তু মিষ্টিটা প্রথমেই একেবারে নরম হয়ে যাবে। গরমের মধ্যে এই মিষ্টিগুলো দিলে একদমই ভালো হয় না মিষ্টিটা তৈরি। তার জন্য শিরাটাকে আগেই ঠান্ডা করে নেবে। আর আগে থেকে যেহেতু পাউরুটির পিসগুলোও ভেজে রেখেছিলাম তাই ওগুলোও ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখন হালকা করে ডুবিয়ে ভালো করে ছেঁকে নেব। তার জন্য একটা জাল নিয়ে নিয়েছি। যেটুকু বাড়তি রস সেটুকু বাইরে পড়ে যাবে, আর যেটুকু দরকার সেটুকু এতে শুষে নেবে। দেখো আমার প্রত্যেকটাতেই শিরা লাগানো হয়ে গিয়েছে। এখন ক্ষীরটা লাগানোর পালা। এবার এক একটা করে পাউরুটি নেব আর তার মধ্যে ক্ষীর লাগিয়ে আর একটা পিস দিয়ে দেব। ব্যাস, এভাবেই তৈরি করে নেব আমাদের মালাই পাউরুটি। এটা কিন্তু খেতে একবার অবশ্যই হবে, আর খেতে কিন্তু বেশ সুন্দর হয়। এটা বানিয়ে রাখতে পারো বাড়িতে মোটামুটি দু থেকে তিন দিনের মতো। যেহেতু দুধের তৈরি মিষ্টি তাই বেশি দিন ভালো থাকে না, তবে ফ্রিজে রাখলে এক সপ্তাহ ভালো থাকতে পারে। আর বানানোটা কত সহজ একবার দেখলেই বুঝতে পারলে। দেখে খাটুনি মনে হলো একবার বানিয়ে দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর মিষ্টি খেতে যারা ভালোবাসে তারা একটু খাটুনি তো অবশ্যই করে। আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু চার মগজ, এটা অবশ্যই দেখতে সুন্দর লাগার জন্য, আর কিছুই না। আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের এই মিষ্টিটা কেমন লাগলো আর রেসিপিটা তোমাদের ভালো লাগলো কিনা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর পাশে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত জানিও।